নমস্কার বন্ধুরা, Ria's Life পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আজকে বানাবো ভেন্ডি দোপেঁয়াজা। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে আমি আড়াইশো গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে তোমার ভেন্ডিগুলো। দেখো এখানে আমি ধুয়ে পরে জল ঝরিয়ে নিয়েছি। আর এই বড় সাইজের ভেন্ডিগুলো আমি তিন টুকরো করব, আর ছোট এইরকম সাইজের ভেন্ডিগুলো দু টুকরো করব। তো চলো ভেন্ডিগুলো সব কেটে নিই। দেখো ভেন্ডিগুলো আমি এভাবে কেটেছি, খুব ছোটও হবে না আবার খুব বড়ও হবে না। আর ভেন্ডি দো পেঁয়াজের জন্য কি কি লাগছে দেখো, এখানে একটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর রসুনটা আমি একটু গ্রেট করে নিয়েছি, আর একটা লঙ্কা কেটে নিয়েছি। তো চলো কড়াইটা চাপিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি ভেন্ডিগুলো এখানে দিয়ে দিলাম। এখানে ভেন্ডিগুলো খুব ভাজবো না, সামান্য হালকা লাল করে ভাজবো। এবার দিয়ে দেব সামান্য হলুদ আর সামান্য লবণ। এবার আমি ভেন্ডিগুলো হালকা লাল করে ভেজে নেব। তো দেখো ভেন্ডিগুলো আমার হালকা লাল হয়ে এসছে, ভেন্ডির কাঁচা ভাবটাও আর নেই। তো এবার তুলে নেব। দেখতেই পাচ্ছ হালকা লালচে কালার চলে এসছে। এবার আরও সামান্য একটু তেল দিলাম আর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। আর এগুলো হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন। রসুনটা হালকা ভেজে নেব। রসুনটা হালকা লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব লাল করে। এই রান্নাটা যেমন তাড়াতাড়ি হয় সেরকম খেতেও খুব সুন্দর হয়। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও এটা খেতে চাইবে। তো দেখো পেঁয়াজগুলো আমার লাল হয়ে এসছে, এবার দিয়ে দেব টমেটো কুচি।
এবার টমেটোগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব সামান্য লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম। আর এটা খেতে খুব একটা নোনতা বা খুব একটা ঝাল হবে না, হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে। এবার দিলাম সামান্য জল। এবার ভালো করে মশলাটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো মশলাটা আমার ফুটে এসছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা আর ভেন্ডি ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দেব, যাতে ভেন্ডিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ওই দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তো দেখো ভেন্ডির দো পেঁয়াজা আমার মোটামুটি হয়ে এসছে। এবার এটা একদম আমি শুকিয়ে নেব। আর ভেন্ডিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি আর ভেন্ডি একদম মাখো মাখো হয়ে গেছে। তো এবার চলো নামিয়ে নিই। দেখো ভেন্ডি দো পেঁয়াজ আমার একদম রেডি। দেখতে কি সুন্দর হয়েছে। এ দেখতে যেমন সুন্দর হয়, খেতেও খুব অপূর্ব হয়। রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো হয়। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর খুব ঝটপট হয়েও যায়, খুব একটা বেশি সময়ও লাগে না। তো তোমরাও একবার বানিয়ে দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।